বিসমিল্লাহির রহমানির রহিম। গাছে উঠছে।
এই গাছটা গত বছর রস পাইনি,
এবছর
ভালোই রস রস এসে গিয়ে।
এসে গেছে রস।
হ্যাঁ
একটা গাছের যদি মোটামুটি গাছে যদি রস আসে, সেই গাছে উঠলে অনেক আনন্দ লাগে। নেমে আসছে। অন্য পাবলিকে কিন্তু লাফ দিতে পারবে না গাছ থেকে। যাদের গাছে একমাত্র ওঠা অভ্যেস, তারাই কিন্তু এই গাছে উঠতে পারে, নামতে পারে। আর আপনি কালকে গাছ কাটিয়েছেন তো দেরি করে,
হ্যাঁ, কবর বেলায় কাটিয়েছি তা হয়
এখনো এক কান হয়নি নাকি?
না, কেন
দুটো গাছে এক কান হয়নি,
গিলাসখানি খালি আছে, তাহলে ওইটা খুলে দিয়ে আসি।
এক গ্লাস মতো খালি আছে। কোনটা খুলবেন?
এই যে হ্যাঁ,
চারাটা? দাঁড়ান, ভাড় তুলে দিচ্ছে আপনার, আমি দেবো ভাড় তুলে।
না পারবো না, না হ্যাঁ না, কি করবো?
পারতেন না?
বাস ফুল দিতে
একটা রস কত বিক্রি হবে?
300।
300।
হ্যাঁ,
ব্যাস, সাফ করে দেন, রসটা পরিষ্কার হবে নি।
হ্যাঁ, বিকেল আবার পাল্টাবো। ঝোলা কানা খুলে তো বা এই রসটা নিয়ে যা।